দর্শক, নিত্য নতুন ঘটনা আসলে Momo Music Center-এ ঘটে। আজকে একটা প্রেমের কাহিনী, শুধু প্রেমের কাহিনী বললে হবে না, আসলে মর্মান্তিক প্রেমের প্রেমের কাহিনী। আমার এই শিল্পী আমার কাছে এসছে, তার নাম আনোয়ার। মৌসুমী নামের একটি মেয়েকে সে কত ভালোবেসেছে, কি কি করেছে, সেগুলো অনেক গল্প শুনলাম। তবে আপনাদেরকে এটুকুই বলতে চাই যে সে মৌসুমী নামের মেয়ের কাছ থেকে কতটা কষ্ট পেয়ে জীবন যাপন করছিল নানান খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে। তার চাওয়া ছিল যে এই মৌসুমী নাম নিয়ে তাকে একটা গান আমি তৈরি করে দিতে পারি কিনা। তৈরি করা হলো গানটা, কিছুটা অংশ শোনাবো, মাত্র তৈরি হয়েছে। আমরা গানটা শুনি। মৌসুমী নামে তার মনের দুঃখের কথাগুলো আমি কতটা বলতে পেরেছি গানের মাধ্যমে, তার কণ্ঠেই গানটা আসবে, শুনি।
মৌসুমি রে তোর জন্য ছাড়লাম বাড়ি, মৌসুমি রে তোর জন্য দেশান্তরি, তোর জন্য কান্দে অন্তর, তোর জন্য কান্দে অন্তর, তুই সাজাইলি অন্যের ঘর।
আহা,
মৌসুমি রে তোর জন্য ছাড়লাম বাড়ি, মৌসুমি রে তোর জন্য দেশান্তরি, তোর জন্য কান্দে অন্তর, তোর জন্য কান্দে অন্তর, তুই সাজাইলি অন্যের ঘর। মৌসুমি রে তোর জন্য ছাড়লাম বাড়ি, মৌসুমি রে তোর জন্য দেশান্তরি।
এই মৌসুমীকে ভালোবেসে সে মানবেতর জীবনযাপন করেছে ঢাকায়, নানান তার স্টোরি বললো আমাকে।
তারপর আর মাসুদ ভাই,
হুম, কি কি লাইভ নাকি ভিডিও হবে এটা?
আপনি আসেন সামনে।
হ্যাঁ, ভিডিও চলছে। আনোয়ার,
জি ভাই।
তোমার গান দর্শক সামনে শুনবে, তুমি শুধু তোমার এই প্রেমের কাহিনীর কিছুটা বলো দর্শকদের।
যাও সামনে যাও।
তুই সামনে আসো,
আচ্ছা, কি আর বলুন,
বলো তোমার তোমার প্রেমের কাহিনীর কি দুঃখ দিয়েছে মৌসুমী তোমাকে। আর একটু পিছনে যাও, তোমার মাথা কেটে যাচ্ছে।
দুঃখ তো অনেকেই দিয়েছে, ঠিক আছে। সাড়ে তিন বছর রিলেশন ছিল আমার সাথে,
সাড়ে তিন বছর রিলেশন ছিল, তারপর কি হলো?
পরে একটা বিদেশি একটা পোলার লগে তার বিয়ে হয়েছে, ওটা আমি জানি না।
আচ্ছা
হুম, তো বিয়ে হওয়ার পরে জানি আমি, পরে তার কিছুই কই নাই।
আচ্ছা,
তার বিয়ে হয়েছে, তার বিয়ে হওয়ার সাথে সাথে আমি ঢাকা আসছি। অতটুকু।
কি কি কষ্ট করেছো তুমি ঢাকাতে এসে?
ঢাকাতে এসে অনেক কষ্ট করেছি, রিক্সা চালাইছি, অনেক কিছু করছি।
রিক্সা চালিয়েছে। আসলে প্রেমের জন্য সে দেশান্তরী, তার নিজ এলাকা ছেড়ে ঢাকায় এসে কি করবে না পেয়ে আমাকে যেটা বলল, অনেক বছর সে রিক্সাও চালিয়েছে। তো যা হোক, মানুষের মনের ভিতরে এরকম হাজার দুঃখের কথাই আমরা যারা গান লিখি, গানের মাধ্যমে সারা দেশের দর্শকদেরকে বোঝানোর বলার চেষ্টা করি। তো আনোয়ারের কণ্ঠে এই গানটি আসছে খুবই শীঘ্রই, আপনারা সবাই চোখ রাখুন Momo Music Center-এ, আমাদের সাথেই থাকুন। আর এরকম গান প্রেমীদের ভালোবাসুন, তাদের সাপোর্ট করুন যেন তারা এগিয়ে যেতে পারে। আল্লাহ হাফিজ।